Al Quran Bangla Sura At Talak Bangla অর্থ। আপনারা শুনছেন অডিও বুক বাংলা চ্যানেল থেকে। সূরা তালাক মদিনা অবতীর্ণ, আয়াত সংখ্যা 12, রুকু সংখ্যা 2। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়াল আল্লাহর নামে। হে নবী, তোমরা যখন তোমাদের স্ত্রীদেরকে তালাক প্রদান করবে তখন তাদের ইদ্দতের প্রতি লক্ষ্য রাখবে, ইদ্দত শুনবে, তোমাদের রব আল্লাহকে ভয় করবে, ঘর হতে তাদেরকে বের করবে না, তারাও যেন স্বেচ্ছায় বের না হয়। আর যদি তারা স্পষ্ট পাপে লিপ্ত হয় তবে তা আলাদা একটি আল্লাহর নির্ধারিত বিধান। হে যে আল্লাহর বিধান লঙ্ঘ করে সে নিজের প্রতি জুলুম করে। আপনি জানেন না হযরত, হয়তো আল্লাহ অন্য কোনো উপায় করে দিবেন। অতঃপর ইদ্দত পূর্ণ হলে তখন তাদেরকে সৎভাবে রাখবে বা সৎভাবে ছেড়ে দিবে। আর তোমাদের নিজেদের মধ্য হতে দুজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখবে, আল্লাহর ওয়াস্তে সঠিক সাক্ষ্য দিবে। আর এর দ্বারা তোমাদের মধ্যে যে আল্লাহ ও পরকাল বিশ্বাসী এটা দ্বারা উপদেশ পাচ্ছে। যে আল্লাহকে ডরায় তিনি তার পথ করে দেন, আর তাকে তখন ধারণাতীত উৎস থেকে রিজিক দিবেন। যে আল্লাহকে ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। তিনি নিশ্চয়ই আল্লাহ তার নিজের ইচ্ছা পূরণকারী, প্রত্যেক বস্তুর নির্দিষ্ট মাত্রায় স্থির করেছেন। আর তোমাদের তালাক প্রদত্তা স্ত্রীদের হায়েজ শেষ ও শুরু হয়নি এমন সন্দেহ হয় তবে তাদের ইদ্দত 3 মাস। আর এখনও যাদের ঋতুস্রাব শেষ হয়নি তাদের ইদ্দত 3 মাস। গর্ভবতী স্ত্রীলোককে ইদ্দত তার গর্ভ খালাস হয়ে যাওয়া। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার সব কাজের সহজ সমাধান দিয়ে থাকেন। এটা আল্লাহর অবতারিত বিধান। যে আল্লাহকে ভয় করে তিনি তার পাপসমূহ ক্ষমা করে দিবেন আর তাকে মুছবেন এবং মহাপুরস্কার প্রদান করবেন। সামর্থ্য অনুযায়ী তোমাদের আবাসে তাদেরকে স্থান দিবে, তাদেরকে হয়রানির উদ্দেশ্যে কষ্ট দিও না। যদি তারা গর্ভবতী হয় তবে গর্ভের সন্তান প্রসব না হওয়া পর্যন্ত তাদের পানাহারের ব্যয় বহন করবে। তারা যদি স্তন পান করায় তবে তাদের প্রতিদান দিও। এই ব্যাপারে পরস্পর সমঝোতা করো। যদি তোমরা অসুবিধায় পড়ো তবে অন্য ধাত্রীর দুধ পান করাবে।
বিত্তবান ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে, আর যে অসচ্ছল ব্যক্তি সে আল্লাহর দান অনুযায়ী ব্যয় করবে। আর প্রদত্ত ক্ষমতার বাহিরে আল্লাহ পাক কাউকে কষ্ট প্রদান করেন না। অবশ্যই আল্লাহ কষ্টের পর স্বস্তি দেন। আর বহু জনপদ তাদের রব ও তাদের নিকট আগত রাসূলদের নির্দেশ পালনে অহংকার করেছিল, ফলে আমি তাদের কার্যাবলীর কঠোর হস্তে হিসেব গ্রহণ করেছি, কঠিন শাস্তি প্রদান করেছি। অনন্তর তাদের কর্মের শাস্তি ভুগিয়েছি, তাদের কৃতকর্মের পরিণাম ছিল ক্ষতি। আল্লাহ তাদের জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। হে জ্ঞানী মুমিনরা, আল্লাহকে ভয় করো। আল্লাহ তোমাদের কাছে নাজিল করেছেন উপদেশ বাণী। এমন একজন রাসূল যিনি তোমাদেরকে আল্লাহর স্পষ্ট আয়াত শোনান, যেন তিনি যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে অন্ধকার হতে আলোতে আনেন। যে আল্লাহর উপর বিশ্বাস ও সৎকর্ম করে তাকে প্রবেশ করানো হবে, তাকে প্রবেশ করাবেন চিরস্থায়ী জান্নাতে, যার নিচে দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। তথায় আল্লাহ অবশেষে তাকে উত্তম রিজিক প্রদান করবেন। আল্লাহ এমন যে তিনি সাত আসমান ও অনুরূপ সাত জমিন সৃষ্টি করলেন, এই সবের মধ্যে অবতীর্ণ হতে থাকে তার বিধান, যেন তোমরা বুঝো। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ প্রত্যেক বস্তুরই স্বীয় জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রেখেছেন।